জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু, জয় গুরু। আজ মহাশিব মহাশিবরাত্রি, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, আনন্দে শিবরাত্রি পালন করুন। আজ আমার ভিতরে নিভে যাওয়া আগুন ঠেলে উঠেছে। আজ পর্যন্ত কেউ আমাকে কোনো দিন এ ব্যাপারে আমার পাশে বসেনি, কারণ আমি যখন সন্তান হারিয়েছিলাম তখন আমি কাঁদতে পারিনি, আমি আজও কাঁদতে পারি না। আমার বুকের ভিতরে একটা চাপ সৃষ্টি হয়, কান্না ছোটোবেলাতে আমার কান্না হয় না। তো বলছি, একমাত্র যেখানে যত সন্তান হারা মা তারা বুঝতে পারবেন, সন্তান না হারালে সে বুঝবে না। সব দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ, এই ভণ্ড যে ভণ্ড চালু করেছে চুল খুলে দিয়ে, ও ত্রিকালদর্শী ত্রিনয়নী সব কিছু বলতে পারে দুশো এক টাকার বিনিময়ে অনলাইনে দিলে। তো তোকে আমি দুশো এক টাকা পাঠাবো, তুই বলবি আমার ছেলে কি করে মরল, কেন মরল, কি হয়েছিল, সমস্ত দর্শক বন্ধুরা জানতে চেয়েছে। তোর ভক্তরা যেমন তোকে বলতে বলেছে যে ওকে আচ্ছা করে চাপকাও বুড়িকে, তার ছুরি কচি, তুই আমার থেকে পঁয়ত্রিশ বছরের ছোট, তার মানে তোর ওই বাচ্চাটা হয়েছিল ক বছর বয়সে? তোর বড় বাচ্চাটা বারো তেরো বছর বয়সে। পঁয়ত্রিশ বছরের ছোট হলে তোর বয়স পঁচিশ, তা তোর ছেলেটার বয়স কত? ম্যাক্সিমাম চোদ্দ বছর তো অবশ্যই হবে। তা চোদ্দ বছর যদি হয় তাহলে তোর পঁচিশ হলে চোদ্দ বাদ দিলে কত থাকছে? কত থাকছে? এগারো। তোর ওই এগারো বছরে ওই সন্তান জন্ম নিয়েছিল। ভালো, তাও ভালো, এতে আমার কোনো আপত্তি নেই, যার যে বয়সে হয় হোক।
তুই ন্যাকামো করে আমাকে বললি, কি জানি ওনার একটা ষোলো সতেরো বছরের ছেলে নাকি মরে গেছে, হুম মারা গেছে। তাচ্ছিল্যভাবে কথা বলা মানুষের সঙ্গে। আজকে শিবরাত্রি পালন করব স্রেফ তোর জন্য। আমি ভেবেছিলাম পুজো আর করব না, তা আজকের আমার শিবরাত্রি পালন শপথ নিলাম, এই পালন স্রেফ তোর জন্য। সত্যি যদি আজকে শিব জাগৃত থাকে তো সামনের শিবরাত্রির আগে, আজ থেকে চালু হলো আমার ব্রত পালন। সামনের শিবরাত্রির আগে সব দর্শক বন্ধুরা জানবেন ওর বিনাশ নিশ্চিত। ওর না থাকবে ইউটিউব, না চলবে ওর ওই ভণ্ড ব্যবসা, সব শেষ হয়ে যাবে। আমি বললাম, আজ এই বুক ফাটা সন্তান হারা মা বলল, আমার ভিতর খার হয়ে গেছে, তুই তো বুঝবি না। তবে হ্যাঁ, একটা কথা আমি বলি তোকে, শোন। আমার হারিয়ে গেছে, সেই ঈশ্বরের কাছে পৌঁছে গেছে। আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি জানি সে নেই। আর তোর কোলে থেকে তুই সারা জীবন তড়পাবি। আজ এই উপবাস মুখে তোকে আমি বলছি, সারা জীবন তড়পাবি, চোখের সামনে দেখবি তোর অ্যাবনর্মাল বাচ্চা। তুই তার ভবিষ্যৎ করতে করতে লাইফ বরবাদ করে দিবি, কিন্তু ছেলের ভবিষ্যৎ তুই করে রেখে যেতে পারবি না। মরেও তুই শান্তি পাবি না, কারণ তোর পেছন টান থাকবে যে আমার বড় ছেলের কি হচ্ছে। আর আমি চাই তোর সন্তান যুগ যুগ বেঁচে থাকুক, অশেষ আয়ু হোক। আর ওইরকম তুই তড়পা, তুই ভেতর থেকে তড়পা, ঠিক আছে? ব্যবসা আবার চালু করছিস তো কর। শিবশ্যামা মায়ে হয়নি ষোলো বছর ধরে, তারপরে এখন চালু করছিস কৃষ্ণকালী মাকে তোর পাশে নিয়ে আসবি, দুটো মা একসঙ্গে থাকবে। তার মানে ভাবছিস ওখানকার সমস্ত ভক্তরা এই কৃষ্ণকালী মায়ের নাম শুনলেই সব ঝাঁপিয়ে আমার এখানে লাইন দেবে, ব্যবসাটা আরও জমবে। কর, জমুক, না জমলে তো বিনাশ আসবে না? না, কৃষ্ণকালী মা আসছে তোর বাড়িতে। একটা জিনিস জেনে রাখ, তোর বিনাশের জন্য তোর বাড়ি ঢুকছে। আমাকে বধিরলি তুই বিনা অপরাধে, তোকে যে বধিবে গোকুলে বাড়িছে সে। গীতায় বলে, অপরাধ যে করে সে যেমন অপরাধী, আর অপরাধ যে সহ্য করে তার থেকে বেশি অপরাধী। প্রতিবাদ করতে শিখুন। হুম, নিজের প্রতিবাদ, নিজের আত্মাকে বাঁচাবার ক্ষমতা নিজেকে রাখতে হবে। আমার জীবনকে বাঁচাবার ক্ষমতা আমি নিজেই রাখি। আমার ছেলে মারা গেলে আমি থানায় আমি থানায় গেছি, আমি মমতা দিদির কাছে গেছি। জানিস মমতা দিদি ওই সময় আমার কতটা হেল্প করেছিল? আজও মমতা দিদির নাম্বার আমার পাশে, ঠিক আছে? আমি ফোন করি, দিদি বলে ফোন করি, আমি দিদি বলে ফোন করি, কথা হয় আমার সাথে, ঠিক আছে? উনি আমার একটা বড় বোনের কাজ করেছে, আমি জীবনে ভুলবো না, জীবনে ভুলবো না। আমি সে না, আমি যে পাত্রে খাই সে পাত ছিদ্র করি না। তুই হচ্ছিস নেমক হারাম, বেইমান তুই, বুঝেছিস? দু পয়সার লোভ সামলাতে পারিস না, বুঝেছিস? তুই আমাকে বেগুন দেখিয়েছিস না, এইটা আর একটা বলে দিচ্ছি। এই যে বেগুনটা তুই আমাকে দেখালি, এটা আমি তোর মাকে আর তোর বাবাকে, তোর শ্বশুরকে আর তোর শাশুড়িকে আমি ফেরত দিলাম। যেটা তোর বর আমাকে দিয়েছে সেটা আমি তোর বরের মা বাবাকে ফেরত দিলাম, আর তুই যেটা দিয়েছিস সেটা তোর মা বাবাকে ফেরত দিলাম। ওরা নিয়ে শুয়ে থাকুক, ঠিক আছে? আর আমাদের কথা বলছিস, আমাদের বেগুন লাগে না। আমরা দশ বছর আমরা স্বাস্তিক, ঠিক আছে? দশ বছরের বেশি হবে তো কম হবে না, আমরা স্বাস্তিক, বুঝেছিস? স্বাস্তিক কাকে বলা হয় সেটাও হয়তো তুই জানবি না, তো ইউটিউব খুলে সেটাকে সার্চ করে দেখিস স্বাস্তিক কাকে বলা হয়, বুঝলি? তুই আমার ভয়েস রেকর্ডিং যতই শোনাস, ওর ভিতরে একটাও কেউ এমন কিছু পাবে না আমাকে গালি করে। গালি কাকে বলে জানিস? তুই যেটা বলেছিলি, আমার শর্ট ভিডিওয় তোর ওইটা ছাড়া আছে, তুই যেটা বলেছিস বাউটি নিয়ে, ওসব হচ্ছে গালি। হ্যাঁ, নিজেকে তুই কি ভাবছিস সব কিছু শ্যামা মা উদ্ধার করবে? কোনোদিনও করে না। অন্যায় অন্যায়ই হয়।
আর আজ আমার শিবে শিবের মাথায় জল ঢালা, আজ আমি আবার ঢালবো। আমি কাল বলেছিলাম করব না, আজ ঢালবো। আর ওই এক একটা ধারা পড়বে ওই বেগুন উপলক্ষে, কি কাজে বেগুন লাগে সেই উপলক্ষে শিবের কাছে প্রার্থনা করব আজকে আমি। আমার ধ্যান হবে শিবের কাছে প্রার্থনা। যদি আমি মন প্রাণ দিয়ে থাকি, যদি একদিনের জন্য আমি ওনার ভালো সেবা করে থাকি, তো আজ বলছি আমি তোর মতো সতী নই, একদিন তুইও স্বাস্তিক হয়ে যাবি, বুঝেছিস? তোর স্বামী নপুংসক হয়ে যাবে। এটা আমার আজ মহাশিবরাত্রির বুক ফাটা কথা। তোর স্বামী নপুংসক হবে, হবে, হবে। তোর স্বামী হবে নপুংসক, এটা হবে ফের মহাশিবরাত্রির ভিতরে। এটা আমার কথা। তুই আমাকে বেগুন দেখিয়েছিস না, সেদিন তুই ওই বেগুন নিয়ে শুয়ে থাকিস, বুঝলি? ভিডিওটা দেখে প্রচুর প্রচুর শেয়ার করবি। আর বন্ধুদের কাছে আমার অনুরোধ, যত দর্শক বন্ধু আপনারা আছেন, প্রতিটা ভিডিও আমার শেয়ার করুন, যেখানে খুশি শেয়ার করুন, শেয়ার করুন, আপনারা শেয়ার করুন, বন্ধু বান্ধব যেখানে খুশি, ফেসবুক সব জায়গায় শেয়ার করুন। সবাইকে আমার হাত জোড় করে অনুরোধ। প্রতিবাদ তোর সাথে যখন চলছে, আর কালকের ভিডিওর পর আমার চালু শুরু হলো আবার নতুন করে বেশি করে। পারলে ঠেকা, তুই পারলে আমাকে ঠেকা, আমি বলে দিচ্ছি। তুই সোমাকে বলতে পারিস, আমার কিচ্ছু যায় আসে না। তুই আর একজন যে ওনার উপরে আছে তাকেও বলতে পারিস, আমার কিচ্ছু যায় আসে না। ঠিক আছে, আমি তোকে ওয়ার্নিং দিলাম। তুই আমার জন্য যে ব্যবহারগুলো কাল করেছিস, সব থেকে বেশি খতরনাক করেছিস বেগুন দেখিয়ে আর আমার মৃত ছেলেকে টেনে। আমি কিন্তু তোর সন্তানকে আশীর্বাদ দিয়েছিলাম। তোর সাথে আমার লড়াই, তোর সন্তানের সাথে না, তোর স্বামীর সঙ্গে না, তোর বাচ্চাদের সঙ্গে না, কিন্তু তুই আমার মরা ছেলেকে টেনে তুলেছিস। তবে তুই সবার সামনে বলবি প্রকৃত সাধু সাধিকা যদি হয়, আর না হলে তুই যদি এইটা সব সমাজে প্রমাণ না করতে পারিস, তোর শিব যে তুই যে ভণ্ড, তোর যে ভক্তরা আছে না, তাদের কাছে তুই নিজে প্রমাণ হয়ে গেলি তুই ভণ্ড। তুই ত্রিনয়ন খুলে বলবি আমার ছেলে কি করে মারা গেছিল। এটা আজকের ভিডিও, কালকের ভিডিও, পরশুদিন ভিডিও, তিন দিনের মধ্যে তুই বলবি। তারপর আমি এক তারিখে, ঠিক আছে, মার্চ মাসের এক তারিখে আমার ঘটনা তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। সবাই দেখতে থাকুন আর অপেক্ষায় থাকুন কি হয়েছিল। আগে এই তিন দিনের মধ্যেও আমার ভিডিও ছাড়বে, আমার ছেলে কি হয়ে মরেছিল এই খবর সবার মাঝে ছড়াবে, এটা আমি চাই। আর আর নিশ্চয়ই আপনারাও চান। ধন্যবাদ সবাইকে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।